ব্ল্যাকরক একটি বিশ্বব্যাপী আর্থিক জায়ান্ট। ব্ল্যাকরক ইঙ্ক হল নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত একটি আমেরিকান বিশ্বব্যাপী বিনিয়োগ ব্যবস্থাপনা কর্পোরেশন। উনিশশো আটাশি সালে প্রতিষ্ঠিত, প্রাথমিকভাবে ঝুঁকি ব্যবস্থাপনা এবং স্থির আয়ের প্রাতিষ্ঠানিক সম্পদ ব্যবস্থাপক হিসেবে ব্ল্যাকরক বিশ্বের বৃহত্তম সম্পদ ব্যবস্থাপক হয়ে উঠেছে, দুই হাজার তেইশ সালের শেষের দিকে নয় ডলার ট্রিলিয়ন ডলারেরও বেশি সম্পদ ব্যবস্থাপনা আম সহ। এর প্রভাব আর্থিক বিশ্বের প্রায় প্রতিটি কোণে বিস্তৃত, বাজার, কর্পোরেশন এবং এমনকি বিশ্বব্যাপী অর্থনৈতিক নীতিতে প্রভাব ফেলে। বিশিষ্টতার উত্থান। ব্ল্যাকরক এর শীর্ষে যাত্রা শুরু হয়েছিল অত্যাধুনিক ঝুঁকি ব্যবস্থাপনার উপর ফোকাস দিয়ে, যা প্রাতিষ্ঠানিক ক্লায়েন্টদের কাছে আকর্ষণীয় একটি পার্থক্যকারী। কয়েক দশক ধরে দুই হাজার নয় সালে বার্কলেস গ্লোবাল ইনভেস্টার্স বিজিআই এবং এর ইশেয়ার্স ইটিএফ প্ল্যাটফর্ম ক্রয় সহ কৌশলগত অধিগ্রহণ এর আকার এবং বাজারের অংশকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করেছে। বিশেষ করে ইশেয়ার্স প্ল্যাটফর্মটি প্রবৃদ্ধির একটি মূল চালিকা শক্তি, যা দ্রুত বর্ধনশীল এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড বাজারে ব্ল্যাকরককে একটি প্রভাবশালী খেলোয়াড় করে তুলেছে। ব্ল্যাকরক কি করে? ব্ল্যাকরক বিভিন্ন ধরনের ক্লায়েন্টদের সেবা প্রদান করে, যার মধ্যে রয়েছে প্রতিষ্ঠান, মধ্যস্থতাকারী এবং ব্যক্তিগত বিনিয়োগকারী। এর মূল ব্যবসা হল ইকুইটি, স্থির আয়, নগদ ব্যবস্থাপনা, বিকল্প বিনিয়োগ এবং রিয়েল এস্টেট সহ বিভিন্ন সম্পদ শ্রেণীতে বিনিয়োগ পরিচালনা করা। এটি বিভিন্ন পণ্য এবং পরিষেবার মাধ্যমে করা হয়। ইটিএফএস এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড তার ইশেয়ার্স ব্র্যান্ডের মাধ্যমে ব্ল্যাকরক শত শত ইটিএফ অফার করে, যা বিনিয়োগকারীদের বিভিন্ন বাজার, খাত এবং সম্পদ শ্রেণীতে সহজ এবং সাশ্রয়ী এক্সপোজার প্রদান করে। মিউচুয়াল ফান্ড। ব্ল্যাকরক ঐতিহ্যবাহী মিউচুয়াল ফান্ডের একটি বিশাল পরিসরও পরিচালনা করে। প্রাতিষ্ঠানিক পৃথক অ্যাকাউন্ট, পেনশন তহবিল এবং এন্ডোমেন্টের মতো বৃহৎ প্রতিষ্ঠানের জন্য ব্ল্যাকরক নির্দিষ্ট উদ্দেশ্য এবং ঝুঁকি প্রোফাইল অনুসারে কাস্টমাইজড পোর্টফোলিও পরিচালনা করে। প্রযুক্তি সমাধান। সম্পদ ব্যবস্থাপনার বাইরে ব্ল্যাকরক তার আলাদিন প্ল্যাটফর্মের জন্য বিখ্যাত। আলাদিন সম্পদ দায়বদ্ধতা এবং ঋণ ব্যবস্থাপনা হল একটি অত্যাধুনিক ঝুঁকি বিশ্লেষণ এবং পোর্টফোলিও ব্যবস্থাপনা ব্যবস্থা যা ব্ল্যাকরক নিজেই ব্যবহার করে এবং বিশ্বব্যাপী অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের কাছে লাইসেন্সপ্রাপ্ত। এটি ব্যাপক ঝুঁকি বিশ্লেষণ, পোর্টফোলিও নির্মাণ এবং ট্রেডিং সরঞ্জাম সরবরাহ করে। প্রভাব এবং প্রভাব। ব্ল্যাকরকের বিশাল আকার এটিকে উল্লেখযোগ্য প্রভাব দেয়। বিশ্বব্যাপী অসংখ্য পাবলিক কোম্পানির একটি প্রধান শেয়ারহোল্ডার হিসাবে এটি কর্পোরেট গভর্নেন্স, পরিবেশগত, সামাজিক এবং গভর্নেন্স ইএসজি অনুশীলন এবং নির্বাহী ক্ষতিপূরণের উপর চাপ সৃষ্টি করতে পারে। সিইওদের কাছে সিইও ল্যারি ফিঙ্কের বার্ষিক চিঠিগুলি ব্যাপকভাবে পঠিত হয় এবং প্রায়শই আগামী বছরে কর্পোরেট অগ্রাধিকারের জন্য সুর নির্ধারণ করে, বিশেষ করে স্থায়িত্ব এবং অংশীদারিত্বের পুঁজিবাদ সম্পর্কে।
তবে, ব্ল্যাকরকের অপরিসীম ক্ষমতাও তদন্তকে আকর্ষণ করে। সমালোচকরা প্রায়শই এর পদ্ধতিগত গুরুত্ব, স্বার্থের দ্বন্দ্বের সম্ভাবনা এবং কয়েকটি বৃহৎ সম্পদ ব্যবস্থাপকের হাতে অর্থনৈতিক ক্ষমতার ঘনত্ব নিয়ে উদ্বেগ প্রকাশ করে। ভবিষ্যৎ সামনের দিকে।